গম্ভীরনাথজির কাছে দীক্ষা লাভ করার পর তৃতীয় বছরে তার চূড়ান্ত যোগ সিদ্ধি লাভ হয়। পরবর্তীকালে যুগাচার্য স্বামী pranabananda হয়ে তিনি সন্তানদের সাধন সম্বন্ধে বলতে গিয়ে নিজের জীবন কিভাবে গড়ে তুলেছেন তার উল্লেখে বলেছেন, পাঁচ ছয় বছরের মধ্যে ঘুম কাকে বলে জানতাম না, আহার নিদ্রা জ্ঞান ছিল না, ক্ষুধা তৃষ্ণার বোধও ছিল না, কারো সঙ্গে মিশিনি, কারোর সাথে কথা বলিনি, এমনকি কারো দিকে তাকাইনি পর্যন্ত। পৌষ মাসে ব্রহ্ম মুহূর্তে উঠতাম। একদিন কষ্টবোধ হয়েছিল, সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম রাত্রে গায়ে কিছু দেব না। ব্যাস, সেদিন থেকে খালি গায়ে চৌকিতে শুয়ে থাকতাম। সে চৌকিতে এখনো দাগ রয়ে গেছে। বিনোদ সংসার থেকে প্রতিটি মুহূর্তে প্রতিটি কাজের মধ্যে সাধনার অঙ্গ হিসাবে কর্ম করে এগিয়ে গিয়েছেন। তার ভক্ত সন্তানদের অনুপ্রাণিত করেছেন নিষ্কাম কর্ম সাধনায়। তার নিজ জীবনের নানা ঘটনাতে পাওয়া যায় তিনি সংসারে সকলের সাথে ছিলেন, কিন্তু মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কারো সাথে গভীরভাবে জড়াননি। সংসার সমুদ্র থেকে যেন পাকাল মাছ, জলের মধ্যে থেকেও যেন পদ্মপাতা। তিনি বলেছেন, আমি সংসারে থেকেছি, কারো প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করিনি, রাস্তায় হেঁটেছি কিন্তু উপরের দিকে তাকাইনি। দৃষ্টি সংযম করলে মন স্থির হয়, মনের একাগ্রতা বাড়ে। একদিন রাত্রিবেলায় বিনোদ অন্য দিনের ন্যায় শ্মশানে ধ্যানে বসবেন, এমন সময় দেখলেন দূরে একটি গ্রামে আগুন লেগেছে। অমনি তার অনুচরবর্গকে ডেকে দৌড়লেন আগুন নেভাতে। আরও একদিন অনুচরের মুখে শুনলেন মাঠে একটি লোক কলেরায় আক্রান্ত হয়ে আধমরা হয়ে পড়ে আছে। তিনি তখনই দৌড়লেন, তাকে তুলে নিয়ে এসে আন্তরিকভাবে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুললেন। গ্রামে প্রচারিত হল বিনোদ সাধু এক কলেরার মৃত লোককে বাঁচিয়ে তুলেছেন। তিনি বলতেন যে শুধু নিজের সুখ সুবিধা নিয়ে থাকে সে আর মানুষ কি, দেশের দুঃখ দুর্দশার যার প্রাণ কাঁদে না, জাতি ও সমাজের বিপদে যে ব্যথা অনুভব করে না, সে তো নিতান্তই জড় পদার্থ। নিজের দুঃখ কষ্ট দূর করার জন্য মানুষ যেমন প্রাণপাত করে, অপরের দুঃখ কষ্ট ঠিক নিজের মতো করেই অনুভব করতে হয়, তবেই প্রকৃত জাতির সেবা, সমাজ কল্যাণ সাধিত হবে। গম্ভীরনাথজির কাছে দীক্ষা লাভ করার পর তৃতীয় বছরে তিনি চূড়ান্ত যোগসিদ্ধি লাভ করলেন।
সিদ্ধযোগী বিনোদের কণ্ঠে এবার ঘোষিত হল মহাবাণী। এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহা সমন্বয়ের যুগ, এ যুগ মহামুক্তির যুগ। এবার দেশ ও জাতির সেবায় তিনি আত্মনিয়োগ করলেন। অস্পৃশ্যতা ও কুসংস্কারের বিরুদ্ধে শুরু হলো তার সংগ্রাম। সাধক বিনোদের কণ্ঠে ধ্বনিত হলো, তোমরা অমৃতের সন্তান, তোমাদের ভিতর অমিত তেজ ও বীর্য আছে, কোনো কিছুতেই বিচলিত হয়েও না তোমরা। তোমরা শতপবিত্র, শতবিশুদ্ধ, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কে নষ্ট করতে পারে? তোমরা ধীর হও, স্থির হও, আত্মবিশ্বাসী হও, আত্মশক্তি বিকাশের জন্য শত চেষ্টিত হও। তার সেই অমৃতবাণী মানুষের মধ্যে উদ্যম উৎসাহ বাড়িয়ে তুলল, গ্রামের মানুষের মনে ভীষণ রকম সাড়া জাগালো। একদিন এক ভক্ত ঘুমের মধ্যে দেখলেন অপরূপা সুন্দরী এক বৃদ্ধা নারী মূর্তি। তিনি শান্ত স্নিগ্ধ দৃঢ় কণ্ঠে বললেন, সাধু যা বলছেন তোমরা তাই করো, সাধুর কথায় কোনো সন্দেহ করো না। সাধুর সাধনার প্রভাবে একদিন এই জায়গা তীর্থে রূপান্তরিত হবে। সাধুকে সাধারণ মানুষ ভেবো না, সে এক অবতার রূপে জন্ম নিয়েছে। এরপর কিছু সংশয় থেকেই যায়, তাই সে জিজ্ঞেস করে, মা আপনি কে? বৃদ্ধা রমণী মৃদু হেসে বলেন, আমি এই ক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবী বনদুর্গা। আমি সাধুর লীলা দেখব বলে এখানে অপেক্ষা করছি। তোমরা সংশয় সন্দেহ হতে মুক্ত হও, নিশ্চিন্ত মনের সাধুর কথা মতো কাজ করে যাও, তবে তোমরাও এই লীলার অংশীদার হয়ে উঠবে। এরপর সাধক বিনোদের প্রতি গ্রামের মানুষের আর কোনো সংশয় থাকল না। তখন গোটা বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে দুর্বার স্বাধীনতা আন্দোলন। ফরিদপুর জেলার মাদারীপুর বিপ্লবী কেন্দ্রের সংগঠক বিপ্লবী পূর্ণ দাস বাজিতপুরে এসে যোগাযোগ করলেন ব্রহ্মচারী বিনোদের সাথে। এরপর একে একে বরিশাল, ঢাকা, চট্টগ্রাম প্রভৃতি জেলা থেকেও বিপ্লবী মন্ত্রে দীক্ষিত ছেলেরা আসতে থাকল। ব্রহ্মচারী বিনোদ তাদের মধ্যে আধ্যাত্মিকতার মহামন্ত্র সিঞ্চন করলেন। তিনি বললেন, তোমাদের লক্ষ্য দেশ, জাতি ও সমাজের মহাকল্যাণ ও মহামুক্তি। দেশ জাতিকে নীতি ধর্মের পথে পরিচালিত করতে হবে। প্রয়োজনে দেশের সেবায় তোমাদের জীবন বলি দিতে হবে। ব্রহ্মচারী বিনোদের কাছে বিপ্লবী যুবকদের যাতায়াত অচিরেই ব্রিটিশ পুলিশের নজরে পড়ল। ফলে উনিশশো চোদ্দ সালে ফরিদপুর ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি রূপে তাকে গ্রেপ্তার করা হলো।
কিন্তু শেষ পর্যন্ত প্রমাণের অভাবে ব্রিটিশ সরকার তাকে মুক্তি দিতে বাধ্য হল। যুগাচার্য স্বামী প্রণবানন্দের সেবা কার্য প্রত্যক্ষ করে তৎকালীন জেলাশাসক মিস্টার ফোকাস সাহেব তাকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করতে চেয়েছিলেন। আচার্যদেব বললেন, আমি ঈশ্বর জ্ঞানে মানুষের সেবা করি, তার জন্য কোনো উপাধি চাই না। পত্রপত্রিকায় সেবা কার্যের প্রশংসা করলে তিনি বলতেন, সাধুদের প্রশংসা শুনতে নেই, তাতে মনে অহংকার বাসা বাঁধে, সাধু জীবনের ক্ষতি হয়। সন উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পূর্ব বাংলায় ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তাণ্ডবে বহু জায়গায় অসংখ্য মানুষ মারা গিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ হয়ে পড়েছেন গৃহহারা। সাধারণ মানুষের এই দুর্দশায় সাধু বিনোদের অন্তরাত্মা বিচলিত হয়ে ওঠে। তিনি সহচর সেবকদের নিয়ে ঝাঁপিয়ে পড়েন সেবা কার্যে। সাধারণ মানুষের থেকে ট্রেনে বাসে অতি সামান্য সাহায্য সংগ্রহ করে তা দিয়ে অন্ন, বস্ত্র, ঔষধ বিলি করতে থাকেন বিপন্ন মানুষের মধ্যে। বিনোদ সাধু তার সহচর সেবকদের নিয়ে যে সেবা কার্য করতে করতে ম্যালেরিয়ায় আক্রান্ত হন। শরীরে প্রচণ্ড জ্বর। তিনি শুয়ে শুয়ে একদিন কাতরাচ্ছেন। এই অবস্থা দেখে তার এক সহচরের অন্তরে সংশয় জাগে, এ কেমন যোগী পুরুষ, সাধারণ মানুষের মতো রোগে ছটফট করছেন। সহচর সেবকের মনে যখন এই প্রশ্নের উদয় হয়, তখন বিনোদ সাধু সঙ্গে সঙ্গে সুস্থ মানুষের মতো উঠে বসে সেবকের উদ্দেশ্যে বললেন, মানুষ হয়ে স্থূল শরীর ধারণ করলে অসুখ হয়। সমস্ত মহাপুরুষেরই অসুখ হয়েছিল, তারাও অসুখে ভুগেছিলেন। এ কথাটি বলেই তিনি আবার শুয়ে পড়ে কাতরাতে লাগলেন। সহকারী সেবকটি আশ্চর্যান্বিত হয়ে ভাবতে লাগলেন, আমার মনের কথা তিনি জানলেন কি করে? সন উনিশশো চব্বিশ প্রয়াগ কুম্ভে ব্রহ্মচারী বিনোদ সন্ন্যাস গ্রহণ করলেন গোবিন্দানন্দ গিরি মহারাজের কাছে। তখন তার নতুন নামকরণ হল স্বামী pranabananda. এই বছরই মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তার প্রথম সারির সাতজন শিষ্যকে নিয়ে তিনি Bharat sevashram Sangha প্রতিষ্ঠা করলেন। তখন বছর দুই হয় Bharat sevashram Sangha প্রতিষ্ঠিত হয়েছে। কলকাতা থেকে মাঘী পূর্ণিমা উৎসব উপলক্ষে আচার্যদেব ব্রহ্মচারী, সন্ন্যাসী ও সেবকদের নিয়ে বাজিতপুর আশ্রমে উপস্থিত হয়েছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম হয় এই উৎসব উপলক্ষে এবং সকলেই প্রসাদ পায়। প্রসাদ বিতরণের জন্য কলা পাতার প্রয়োজন। যারা কলা পাতা কাটে তাদেরকে খবর দেওয়া হয়। আশ্রমের দিকে রাস্তায় যেতে যেতে শ্মশান আর আশ্রমের মাঝে খালের উপর সাঁকোতে দাঁড়িয়ে চারজন নিজেদের মধ্যে পরামর্শ করল।
একজন বলল, এবার সাধুর নিকট কলা পাতা কাটার মজুরি দশ আনার জায়গায় এগারো আনা চাইব, তাহলে আমাদের হাতে কিছু পয়সা থাকবে। দ্বিতীয়জন বলল, সাধু কলকাতা থেকে অনেক ফলমূল এনেছে, আমাদের কিছু দেবে তো? তৃতীয়জন বলল, তবে চলো যাই, কিছু ফলমূলও দিতে পারে। আর চতুর্থজন শ্রোতা হয়ে নীরবই থাকল। তারা সকল পরামর্শ সেরে আশ্রমে গেল। গুরু মহারাজ ব্যাঘ্র চর্মাসনে একাই বসে আছেন। চারজন ঘরে ঢুকতেই মহারাজ মৃদু হেসে তাদের আপ্যায়ন করলেন, বললেন, বেশ তো, এবার এগারো আনাই দেবক্ষণ, তোমরা পাতা কাটার ব্যবস্থা করো। কথা শুনে তারা খুব লজ্জিত হইল, না বাইরে যেতে পারছে, না কিছু বলতে পারছে। দ্বিতীয়জন যে ফলমূলের কথা বলেছিল তার দিকে তাকিয়ে সামনে এক সেবককে ডেকে আচার্যদেব বললেন, ফলের ঝুড়ি থেকে কয়েকটি ফল নিয়ে এসো। গুরু মহারাজ ফলগুলি দ্বিতীয় জনের হাতে দিয়ে একটু হেসে বললেন, এই ফলগুলো কলকাতা থেকে আনা হয়েছে। ফলগুলি হাতে নিয়ে তারা দ্রুত পদে বাইরে বেরিয়ে গেল। ঘরের বাইরে এসে তারা যেন হাঁপ ছেড়ে বাঁচল। হতবুদ্ধি হয়ে ভাবতে থাকলো, তাদের মনের কথা সাধু কি করে জেনে ফেললেন। সন উনিশশো আঠাশ, আবারও মাঘী পূর্ণিমা উপলক্ষে বাজিতপুরে বাৎসরিক উৎসব। কলকাতা থেকে যথারীতি আচার্যদেব সন্ন্যাসী, ব্রহ্মচারী ও সেবক কর্মীদের নিয়ে বাজিতপুর গ্রামে এসছেন। আচার্যদেবের আদেশ মতো সকলেই কর্মব্যস্ত। গৃহী ভক্ত রমেশ দাস উৎসবে স্বেচ্ছাসেবক রূপে কাজ করছেন। একসময় সে গুরু মহারাজকে প্রণাম করে জানালেন, নমশূদ্র এক ব্যক্তি দশ হাজার কলাপাতা কেটে এনেছে, তিন হাজার টাকা হিসাবে ত্রিশ টাকা তাকে দিতে হবে। আচার্যদেব স্বেচ্ছাসেবকের কথা শুনে কিছুক্ষণ মৌনতার মধ্যেই থাকলেন। তারপর তার দিকে তাকিয়ে বললেন, কি করে বুঝলে দশ হাজার পাতাই আছে? সে বললে, আগে পঞ্চাশটি করে আটি বাঁধা আছে, দুশো আটি আছে, তা আমি গুনে দেখেছি। আচার্যদেব জোরের সঙ্গে বললেন, আটি গুনলেই হবে, পাতা আছে মাত্র ছ হাজার, আবার তার মধ্যে ছেঁড়া পাতাও আছে পাঁচশত। স্বেচ্ছাসেবক রমেশ দাস আচার্যদেবের কথায় স্তম্ভিত হয়ে গেলেন। তার কৌতূহল বাড়ল। আচার্যদেব না দেখে কি করে বললেন? সকলকে নিয়ে শুরু হলো পাতা গোনা। গোনা শেষ হলে দেখা গেল আচার্যদেব যা বলেছিলেন তাই সত্য। এক সময় কামদা প্রসন্ন নামে এক মুক্তারের বৈরাগ্যের উদয় হলে তিনি সংসার ত্যাগে উদ্যোগী হন। তার সদ্যবিবাহিত পরম আদরের জ্যেষ্ঠা কন্যার অকাল মৃত্যুতে তিনি জীবনের অনিত্যতা উপলব্ধি করেন।
সেই সময় তিনি নওগাঁ আশ্রমে এসে আচার্য প্রণবানন্দের সিদ্ধাসনের সামনে বসে ঘন্টার পর ঘন্টা ধ্যানে ডুবে থাকতেন। তার আত্মচিন্তা ও সাধন ভজন কখনো আশ্রমে, কখনো শ্মশানে বসে তিনি ধ্যান করতেন। অন্তর্যামী আচার্যদেব তা বুঝতে পেরে হঠাৎ একদিন ওই আশ্রমে আবির্ভূত হন কামদাকে আশ্বাস ও সান্ত্বনা সাধন দানের জন্য। গুরুদেবের নির্দেশ মতো কামদা প্রসন্ন গয়াধামে চলে গেলেন। সেখানে বাবা গম্ভীরনাথজি কয়েক যুগ দুশ্চর তপস্যা করেছিলেন। সেই কপিল ধারার নির্জন স্থানে গিয়ে তিনি ধ্যান করতে লাগলেন। আচার্যদেবের উপদেশ ছিল মৃত্যু চিন্তা বিচার, রিপু ও ইন্দ্রিয় নিগ্রহ। কিছুকাল এইভাবে কাটাবার পর আচার্যদেব তাকে আদেশ করলেন সংঘের খুলনা শাখায় গিয়ে Shiva মন্দিরের দায়িত্বভার নেবার জন্যে। তার কঠোর সাধন নিষ্ঠা সত্ত্বেও একসময় পূর্ব সংস্কার মতো তার মন চঞ্চল হয়ে উঠল। ইন্দ্রিয় বিকারে তিনি অধৈর্য হয়ে উঠলেন। অবশেষে হতাশ হয়ে তিনি একদিন আত্মহত্যার সংকল্প করলেন। আত্মহত্যার জন্য তিনি ঠিক করলেন আচার্যদেবের বন্ধ কুটিরকে। এক গাছি দড়ি নিয়ে তিনি প্রবেশ করলেন সেই কুটিরে। দড়ি প্রস্তুত করে গলায় দিতে যাবেন, এমন সময় গুরু মহারাজ আচার্যদেব যোগশক্তি প্রভাবে সেখানে আবির্ভূত হলেন। বরাভয় মূর্তিতে তার প্রতি দৃকপাত করে শান্ত এবং গম্ভীর স্বরে বললেন, ধ্যানানন্দ, এ তুমি কি করতে উদ্যত হয়েছ? সাধন জীবনে এমন ইন্দ্রিয় চাঞ্চল্য ও নানা বাধাবিঘ্ন ঘটেই থাকে, তাতে বিচলিত হবার কিছু নেই। এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। তোমার ন্যায় উন্নত সাধকের এই নিরাশ ভাব কেন আসবে? তুমি যার আশ্রয় লাভ করেছ সেই অভয়দাতার প্রতি কি নির্ভরশীল নও? চরম সিদ্ধির মুহূর্তে এইরূপ জন্ম জন্মান্তরের কামনা বাসনা উত্থিত হয়ে তা একেবারে নিঃশেষিত হয়। স্বামী ধ্যানানন্দ হঠাৎ করে কুটিরে গুরুদেবকে দেখে তার চরণতলে লুটিয়ে পড়লেন। হুঁশ ফিরে চমকে দেখলেন গুরু মহারাজ তো সেখানে নেই। তিনি জানতে পারলেন গুরু মহারাজ তখন কলকাতায় বিরাজমান। এটা তার যোগ শক্তির প্রভাবেই তিনি শিষ্য সন্তানকে মার্গদর্শন করে গেলেন।